আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ভাজা পুলি পিঠা। আমি এই পুলি পিঠাটি কিভাবে তৈরি করলাম সেটা দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। তাহলে চলেন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পুলি পিঠার কিমাটা রেডি করছি। ফার্স্টে আমি একটা প্যান বসিয়ে একটু তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 4টে সাদা ফল আর 2 টুকরো 3 টুকরোর মতো আমি চলা দিয়ে দিয়েছি, দারচিনি। আমি এখন হাফ কাপ মতো গুড় দিলাম আর আমি 1 কাপ নারকেল কোড়া দিয়েছি। দিয়ে আমি এখন এটা খুব সুন্দর করে রেডি করে নেব রান্না করে। আমি 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি এটা স্বাদের ব্যালেন্সের জন্য। আমি এখানে হাফ কাপ পরিমাণ, হাফ কাপেরই আবার হাফ কাপ পরিমাণ আমি এখানে দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ আমি জাল করে নিয়েছিলাম। আর আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধও ইউজ করছি, এতে করে এটার স্বাদ একটু বেশি বেড়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। আমি এভাবে করে তৈরি করেছি। আপনারা চাইলে এখানে এই দুধটা নাও দিতে পারেন, শুধু গুড় দিয়েই কিমাটা তৈরি করে নেওয়া যাবে। আমি এখন 2 কাপ পানি দিয়ে, পানিটা বলক উঠে আসলে আমি এখানে 2 কাপ আটা দিয়ে দিয়েছি। তবে আমার কাছে মনে হচ্ছে একটু নরম হয়েছে, আমি এখানে আরও হাফ কাপ আটা দিয়ে এখন এটাকে ঢেকে রেখে দেব। দেখেন আমি ঢেকে রেখে দিয়েছি। আমি এখানে 5 মিনিট পরে আমি ছড়ানো একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এটা হালকা গরম অবস্থাতেই খুব সুন্দর করে মুথে নেব। এটা যত মিহি করে আপনি মাখবেন তত ভালো হবে। দেখেন আমি খুব সুন্দর করে এটা মেখে নিচ্ছি। যত ভালো করে এটা মাখানো হবে রুটি বেলার সময়, তাহলে রুটিটাও সুন্দর হবে আর পিঠাগুলোও দেখতে খুব ভালো লাগবে। দেখেন আমি সুন্দর করে মেখে নিয়ে লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটি তৈরি করে নেব। এই রুটিটা কিন্তু হাঁকাবাঁকা হলেও কোনো প্রবলেম নেই, যেহেতু আমরা একটা কাটারের সাহায্যে এটা কেটে নেব। এখন আমি রুটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা মিডিয়াম একটা রুটি হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। দেখেন আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটি নিয়ে আমি খুব সুন্দর করে এগুলো আমি কেটে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এখন পুলি পিঠাটা রেডি করে নেব। আমি কিমাটা দিয়ে দিচ্ছি। এখন আমি চাপ দিয়ে দিয়ে সাইডগুলো সিল করে নিচ্ছি। এটা খুব সুন্দর করে চেপে চেপে আটকিয়ে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। আমার হাতের দিকে ফলো করেন। আমি এভাবে করে একটু চাপ দিয়ে দিয়ে আমি সিল করে দিচ্ছি আর সুন্দর মতো একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখেন আমি এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার হাতের দিকে ফলো করেন তাহলে দেখতে পারবেন। এটা বলে বোঝানোর কিছু নেই, এটা দেখে শিখতে হবে। দেখেন আমি নিচের দিক থেকে উপর দিকে একটু চাপ দিয়ে দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আটকিয়ে দিচ্ছি আর সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আমি এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখেন আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখেন আমার অনেকগুলো পিঠা হয়েছে। আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন হালকা এরকম করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজবো না। আমি হালকা কালার চলে আসলে আমি উঠিয়ে নিচ্ছি। আমি দ্বিতীয় ব্যাচ দিয়ে দিয়েছি। আমি এটাও আগের ব্যাচের মতো করেই ভেজে তুলে নেব। আমি খুব বেশি কড়া করব না এটা। দেখেন আমি হালকা কালার চলে আসলে আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। আমি এভাবে করে সার্ভ করেছি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।